আসছে কি গো আমার দেখে মুখ ঘুরে নিলেন তোমার আমার সামনে আসন লাগব না তুমি যাও কি বলো এটা খুশির দিন তুমি মা হই আমি বাবা হইছি আমি কিসের বাবা হয়েছো তুমি যদি বাবা হইতা তাহলে তো আমার মতো তুমিও পাশে বেড়ে শুয়ে থাকা কেমন কথা তা তো দেখতেই পাইতেছি কি সুন্দর ঘুরে ফিরে বাইরেছ আবার তুমি বাবা হইছো আমি ঠিকই মা হইলাম কিন্তু তুমি বাবা না কেমন কথা তাহলে কি না বাবা হইতে এইটাই তো আমার বাচ্চা বাবা পাইল নাগুল কি সব কথা আমি একটু কোলে একটু নি না তুমি আমার বাচ্চাটা নিবার আগে বাবা হওয়া তারপরে কি জানা আমি তো বাবাই না এরকম কখনো বাবা হইতে পারে না আমি আমার মত এরকম সিজার করে এসে আমার পাশে শুয়ে থাকবা এ কি কেমন কথা তাই তো আমি যখন সিজার মা হয়েছি তুমিও তো সিজার করে বাবা বাবা আমি কষ্ট করে তুমি বাবা হবা তা একটু শোন আসবো আমার ঠিকই সিজার করলো এই সুন্দর হাই সে ঘুরে ফিরে আর আমি আরে ভাই এরকমই তো মা হয় আমি কি অস্বীকার করছি যে মা হয় না কিন্তু তুমি যে বাবা হইছো সে বাবা হওয়ার মতো কিছু না তার মানে তুমি তো বাবাই কি নিয়ে বললাম আমি আগে মনে করতাম তুমি মনে হয় এমনি বুঝো ভালোবাসা কি তাই আমার অবহেলা করো কিন্তু তুমি তোমার ভালোই বাসো না এমনকি আমার সন্তান রেও না আরে ভাই আমি কি করলাম তুমি কিছু করো না খালি বাবা হইতে পারো না খালি কি আমি এখন সিজার করে আসমু সারা জীবন শুনে আসছি বাসনের সময় স্বামীরা পাশে থাকে স্ত্রীর তুমি যদি সিজার করে আসতে এখন আমার পাশে থাকতা তো তুমি সেটাও করলে না অন্য কথা আসলে কি এরমের বাবা হইতে হয় কিন্তু বউ আমার পেট কেটে সিজার করে কি বের করব বাবা বের করব

আমার কষ্ট আমি একটু কোলে নেই না তুমি যাও তোমার কোলে নেওয়া লাগব না আমার প্রতি মায়ের নেই বাচ্চার প্রতি আর বাবা হইতে পারল না দেহা শুয়ে থেকে ডাক্তাররা কি করে বাবা হইতে পারো কি পারো না তা আমার মনে হয় না দেহন শুয়ে থাকলে পার সে শুরু থেকে শুয়ে থানো শুধু মুখে বললি বাবা হন যায় না বাবা হইতে যোগ্যতা লাগে তুমি কি কইরা বুঝবা বৌরে ভালোবাসে যে সে সন্তানদের ভালোবাসে যে বৌরে ভালোবাসে না সে সন্তানরাও ভালোবাসে না সবাই বলতেছিল বাবুর যখন বের করে বাইরে দিচ্ছে তোমাদের কাছে তুমি নাকি কোলে নিয়ে দাঁত খেলে হাসতেছিলা আমি ভিতরে বসে কষ্ট পাই আর তুমি বাইরে বসে সবাই সাথে দাঁত খেলে হাসো আরে সেটা তো বাবা হওয়ার খুশিতে তো তুমি সুপ্তা তুমি তো বাবা হইতে পারল না এমনি কি বাবা অনুযায়ী